দেশি কই কত বড় দেখো, আমরা ভাবছিলাম মাগুর মাছ বন্ধুরা। এক কোপে দুইটা এক জায়গায়।
দুইটাই গাছ।
দেখো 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 কত বড়
তারা বাইনটা দেখ।
তারা এই বেরোইছে।
ও ভাই রে ভাই,
বিশাল শিং, বিশাল বিশাল ট্যাংরা, কড়া শট হয়েছে এটা। শিং মাছ দেখো, শিং মাছ। পরস্পর তিনটে কই মাছ দেখতে পাইছি। কোপ দে, এই আর একটা, আরেক।
ভাই রে ভাই।
দেখো বন্ধুরা বড় শিং, এই যে বড় শিং বন্ধুরা, বড়।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে যাব রাত্রিবেলায়। এই যে কোচ কিনে নিয়ে আসছি বাজার থেকে আজকে বিকেলে। আজকে যাব এখন বিলে মাছ ধরতে। বন্ধুরা আসো, আজকে মাছ ধরবো বিলে। তো বন্ধুরা বিলে চলে আসছি, এখন মাছ ধরা হবে শুধু। ভাই আসো, আজকে মাছ ধরবো অনেক ট্যাংরা মাছ।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো অনেক মাছ ধরবো বন্ধুরা। আজকে প্রথম দিন আমরা আসছি কোচ নিয়া। দেখো অনেক জল, এই যে, তো খুব সাবধানতার সাথে ধরতে হবে। বন্ধুরা এসেই আমরা একটা ট্যাংরা মাছ দেখতে পাইছি, এই যে দেখো।
ভাই ট্যাংরা ট্যাংরা। ও প্রথমে
হো হো, প্রথম মাছ দেখো বন্ধুরা। বন্ধুরা আজকের প্রথম মাছ, এই যে ট্যাংরা মাছ পাইলাম। এই বন্ধুরা আর একটা ট্যাংরা মাছ দেখতে পাওয়া গেছে। ও হো হো, দেখো বন্ধুরা 2 নম্বর মাছ আমাদের ট্যাংরা মাছ। আরও একটা বন্ধুরা, আরও একটা ট্যাংরা মাছ দেখতে পাইছি।
ওরে ভাই সেরা শট ভাই।
দুইটা কোপাইছি আর এই আর একটা। দেখো বন্ধুরা সব ট্যাংরা মাছ, বিলের মধ্যে শুধু ট্যাংরা মাছ উঠছে। গুণ চলে অমাবস্যার, তাই সব ট্যাংরা মাছ উঠছে। নে সারা। বন্ধুরা আর একটা টাকি মাছ দেখা গেছে, দেখো এই যে এখানে কোপ হয়ে গেছে, কত বড় টাকি মাছ দেখো বন্ধুরা। আরও একটা ট্যাংরা মাছ দেখা গেছে। আহ মাখন, নতুন কোচ বন্ধুরা, বাজার থেকে কিনেছি। দেখো ট্যাংরা মাছ একদম সব দেশি ট্যাংরা, গুলশি ট্যাংরা, সব নদী দিয়ে উঠছে গুণের জলে। বন্ধুরা
ভাই বিশাল তারা ভাই ভাই।
কোপ দে কোপ দে। ও হো হো বন্ধুরা বড় একটা তারাবাইন পাওয়া গেছে দেখো।
ও যাচ্ছে ভাই, সেরা শট, এইটাই সেরা শট। ও
উপস বন্ধুরা দেখো দেখো দেখো, সারা বাইরে না যায় আবার।
বন্ধুরা টাকি মাছ বিশাল একটা, আরে চলে গেছে বন্ধুরা, চলে গেছে সামনে।
ও ও ছুটে গেল রে। এই এদিকে এদিকে সামনে সামনে,
এই যে এই যে এই যে এই যে বন্ধুরা কোপটা লাগেনি।
ওই এই
এই ওই যে ওই পাশে গেছে, পাশে গেছে। এই যে এই যে এই যে এই যে গোলা, এই যে গোলা দিছে।
অনেক জল তো পাবো না বন্ধুরা, থাক ও থাক, ওরে ছেড়ে দিলাম।
বন্ধুরা অনেকটা জল পাওয়া যাবে না বোধহয়। যাক আরও মাছ আছে বন্ধুরা, ওটাকে যেতে দিলাম, যখন পাইনি ভাগ্যে নাই। অনেকক্ষণ পর আমরা একটা শিং মাছ দেখতে পাইছি, দৌড়াইতেছে অনেক।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়াইলেই কোপ দেওয়া হবে, দাঁড়ানোর আগেই কোপ বন্ধুরা। দৌড়ের উপর কোপ দেওয়া হয়েছে, গেথে গেছে, গেথে গেছে। দেখো শিং মাছ বন্ধুরা, আজকের প্রথম শিং। বন্ধুরা দেখলে তো কেমন দৌড়ের উপর গাঁথিয়ে দিল ভাই। ট্যাংরা মাছ দেখতে পেয়েছি, অনেকক্ষণ দৌড়িয়া এইখানে দাঁড়াইছে।
এই ভাই
কোপ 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 বন্ধুরা গাঁথিয়ে দিল।
ও দেখো,
বড় ট্যাংরা এটা সব থেকে আজকের। এই যে দেখো চোখগুলো কেমন জল জল করতেছে, দেখো বন্ধুরা। ছাড়ো দেখো, এই যে বন্ধুরা দেখো বড় ট্যাংরা, বলশি ট্যাংরা। শিং মাছ দেখতে পেয়েছি।
ওরে এই রে, দাঁড়া দাঁড়া,
বন্ধুরা কোপটা লাগেনি, এই যে দৌড়িতেছে,
পামু পামু পামু,
দেখো ওই যে লাগছে।
গাছে গাছে
বন্ধুরা দেখো দক্ষ শিকারি একদম গেথে গেছে।
বাবা, কাটা একদম খারাপ।
গুতা গুতা খাইস না, গুতা খাইস না, আস্তে আস্তে কর। দেখো বন্ধুরা এই যে অনেকক্ষণ পর আবার একটা ট্যাংরা মাছ পেলাম। এই যে কোপ হয়ে গেছে, কোপ কোপ মিস নেই বন্ধুরা। দেখো ট্যাংরা, গলসি ট্যাংরা সারা। বন্ধুরা খুঁজতে খুঁজতে আর একটা ট্যাংরা মাছ পেয়ে গেছি, বড়টা। কই বড় কই, মাঝারি। যাক তাও তো ট্যাংরা বন্ধুরা দেখো। সারা। এবার এদিকে আয়, কিছু পাইলি ওইদিকে?
ভাই আমি এটা শিং আর ট্যাংরা কোপাইছি ভাই,
নিয়ে আয়, নিয়ে আয়। বন্ধুরা একটা শিং মাছ আর একটা ট্যাংরা মাছ কোপাই রাখছে দেখো, এই যে কোচের মধ্যে দুটো একসাথে কোপাইছে।
তিনটা একবারে কোপাই। কই আড্ডা
এইটার মধ্যে, এই ঠালাটায় ধর।
ওটার হাত দিয়ে ধরুন।
আছে বেরোয় গেছে, পাহারা দিয়ে এরকম তো।
না ভাই,
যাক বন্ধুরা দেখো, এই যে দুটো একসাথে কোপাইছে, গুতো খাইস না, এই বাইরে পড়বে।
যাক এই দুটো রাখ।
বন্ধুরা আর একটা শিং মাছ দেখা গেছে, দৌড়াইতেছে দেখো।
উফ উফ, না রে না রে, এই যে গেছে,
গাছে কই গাতে না,
ছুটে গেছে রে।
এইতে ঢুকছে মনে হয় বনের মতো। আর বন্ধুরা মিস হয়ে গেল শিংটা।
ওই থেকে ওর শলার এক পাশে গাছে তো কাইটে গেছে, ওর গা কাইটে ছুটে গেছে।
কি ট্যাংরা মাছ?
দৌড়ে দৌড়ে হলে দৌড়ে।
বন্ধুরা মাছ দৌড়াইতেছে, দাঁড়াইলেই কোপ হবে। কি দাঁড়াইছে?
হ্যাঁ দাঁড়াইছি, দাঁড়াই দিছি একদম।
গাচ্ছে দেখো, গাচ্ছে। এই যে
ছোট ট্যাংরা।
বন্ধুরা নতুন জল তো, সাপের ছা হয়েছে দেখো, এই যে লাইটের মাথায় বন্ধুরা, এই যে ওই যাইতেছে।
কই সাপ? এই এই সাপ সাপ, এই দেখো ওই জায়গা।
বন্ধুরা খুব সাবধানের সাথে চলাফেরা করতে হবে, সাপে কোপ না দেয়। একটা শিং মাছ দেখতে পাইছি আমরা,
ওরে
কি বেরোয় গেছে আবার। বন্ধুরা আরও একটা মাছ চলে গেল, খুবই দুঃখজনক ঘটনা।
কি মেলে গেছে।
না ঠিক আছে, কই মাছ দেখা গেছে, দৌড়িতেছে অনেক অনেক দৌড়িতেছে।
আস্তে দৌড় আস্তে দৌড়।
কি দেখা যায়? আহা হা হা হা। বন্ধুরা কই মাছ কোপানো হয়েছে। আহ এই যে দেখো বন্ধুরা কই মাছ। ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। একটা শিং মাছ দেখতে পাইছি, দৌড়িতেছে, বড় শিং নাকি। কোপ দে কোপ দে,
দাঁড়া গোলা
গলায় ঢুকছে।
হ্যাঁ
অনেক বড়,
বিশাল শিং, গোলাটা ঢুকিয়ে পড়ছে।
দেখ এদিকে বের হয় নাকি।
ওই যে পাইছি পাইছি পাইছি,
পাইছো বন্ধুরা? পাওয়া গেছে শিংটা। ও বড় বড় ভাই, অনেক বড়, অনেক বড়। ও গাছে, এবারে গাছে অনেকক্ষণ পর বন্ধুরা শিং মাছ দুইটা চলে গেছে।
দুইটা শিং চলে যাওয়ার পর একটা পাইছি।
এই একটা শিং মাছ পাওয়া গেছে বড়,
দেখো বন্ধুরা লাল কিরো।
অনেক বড় শিং মাছ পাওয়া গেছে বন্ধুরা। অনেকক্ষণ পর দুইটা মাছ চলে গেছে শিং মাছ। আরও একটা শিং মাছ দেখতে পাইছি, এখানে লুকাইছে, দেখছো?
দেখছি দেখছি দেখছি
আহ
ভাই রে ভাই,
দেখো বন্ধুরা বড় শিং, এই যে বড় শিং বন্ধুরা, বড়। ছাড়াও আস্তে আস্তে কাটা না দেয়। বন্ধুরা একটা মাগুর মাছ দেখতে পাইছি, বড়
মাগুর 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 না কই, বড় কই ভাই।
কই মাছ। কোপ দে, কোপ দে, কোপ দে।
ও
ওহ বন্ধুরা একটা বড় কই পেয়েছি, দেশি কই, কত বড় দেখো। আমরা ভাবছিলাম মাগুর মাছ বন্ধুরা, এই যে দেখো বিশাল, এক বিঘাত হবে বন্ধুরা কই মাছটা। সারা ভাবছিলাম মনে হয় মাগুর মাছ, কিন্তু বিশাল একটা কই মাছ বন্ধুরা। ও গাছ ছিল অনেক বন্ধুরা। অনেকক্ষণ পরে একটা ট্যাংরা মাছ পাইলাম, এই যে নে কূপ দে। গাছে অনেকক্ষণ পর বন্ধুরা ট্যাংরা মাছ পাইছি। এই বেরোইছে, বেরোইছে বন্ধুরা। আরও একটা ট্যাংরা, আরও একটা গেঁথেছে, গেঁথেছে বন্ধুরা, গেঁথেছে দেখো ট্যাংরা মাছ ছাড়া। বন্ধুরা দেখো এখানে দুইটা টাকি মাছ দেখা যাচ্ছে, এই যে এখনই ধরবো এই টাকি দুইটা, একটা কাছে। আরে বন্ধুরা দেখো শুকনোর উপর মাছ, এদিকে জল নাই বেশি, উপরের দিকে লামার দিকে অনেক জল।
বন্ধুরা আরও একটা টাহি মাছ, এই যে দেখো, এইগুলো টাহি। ভাই টাহিগুলো খাইতে ভালো লাগবে না?
ভাই সেরা স্বাদ হবে ভাই, ভাজা হয় যদি তেলের উপর।
বন্ধুরা এখানে দুইটা ট্যাংরা মাছ এক জায়গায়।
ও এবার চেষ্টা করছি এক কপি দুইটা গাতানো, বাকিরা ভগবান জানে। ভাই
ও হো হো বন্ধুরা এক কোপে দুইটা এক জায়গায় ছিল, আর একটা এইদিকে গেছে।
দুইটাই গাছে এক,
এইটা ধর, ধর আগে এইটা ধর।
এটা কি পাবো? তো দৌড়েই গেছে অনেক দূরে।
বন্ধুরা একটা দৌড় দিয়ে চলে গেছে, যাক ওই দুইটা ছাড়া। বন্ধুরা এক কোপে দুইটা মাছ দেখো, এক কোপে দুইটা মাছ পাওয়া গেল। একটা শিং মাছ দেখতে পেয়েছি। ভাই এদিকে আয়, এইটা কোপায় গাচ্ছে মনে হয়।
কই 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 গাচ্ছে মনে হয় না, গাইতে গিয়েছে।
ও হো হো দেখো বন্ধুরা শিং মাছ ছাড়াও, বিশাল একটা শিং দেখো, ওই যে লাইটের মাথায়। কোপ দে, কোপ দে, আগে কোপ দে।
ও
অনেকগুলো মাছ গেছে।
এটা উঠবে
আস্তে হাত দে, আস্তে হাত দে। ও হো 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 বড় শিং বন্ধুরা, বড় একটা শিং। ছাড়া দেখতে কার সাথে দেখা হয়ে গেছে দেখো, বড় একটা সাপ, জোড়া সাপ, দেখায় না ক্যামেরায়।
ভাই, বড় সাপ।
এই এদিকে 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 লাড়া দিস না।
যাক যাক সামনে যাক।
বন্ধুরা ওই চলে যাচ্ছে সাপটা, যাক। ট্যাংরা মাছ আরো একটা ট্যাংরা চলবে শুধু আজকে, আজকে শুধু ট্যাংরা। ওই আরে বের হয়ে গেছে। এই এই এই, বনে বাজছে। এই দেখো বন্ধুরা ট্যাংরা মাছ, আরো একটা মাছ দেখা গেছে, ট্যাংরা মাছ। আজকে অনেক মাছ উঠছে গোন তো বন্ধুরা, তাই মাছ উঠছে আজকে অমাবস্যার গোন। এই দেখো আরো একটা ট্যাংরা মাছ। আহা মাখান, কোচটা ভালো হয়েছে ভাই, ভালো একটা কোচ কিনছে, অনেক ধার আছে।
পুষ্টি
ওইটা কোপাইছি, আরো একটা দেখতে পেয়েছি, যায় গাছে
আচ্ছা রানিং খুব
দৌড়ের উপর কোপ হয়ে গেছে দেখো। সারাও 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 সারাও।
আরও একটা ট্যাংরা মাছ দেখতে পেয়েছি। গোপা হ্যাঁ হ্যাঁ বেরোয় গেছে। এই পায়ে দিস না আমার, এই পায়ের উপর, এই যাচ্ছে দড়ির উপর কোপ হয়ে গেছে। আমার পায়ের কাছ দিয়ে কোপ দিল, পায়ে কাটলে তো কাজ হয়েছিল।
পাগাতলে দুইটা মাছ বেজে যেত।
কোপ দে, কোপ দে টাকলি,
ওহো
বিশাল টাকি এটা, না কোপাইলে লস হইতো। আরও একটা ট্যাংরা মাছ কোপ দে, ডাকে ডাকে দেখতেছি। এই যে দেখি আর একটা ট্যাংরা, অনেক ট্যাংরা। রাখ,
বড় ট্যাংরা ভাই, ভাই বিশাল ভাই।
বড় ট্যাংরা পাওয়া গেছে এবারে। দে, ই আরো একটা আছে, আরো একটা আছে সাথে একটা, ওটা ছাড়া, ওইটা ছাড়া,
এটা আগে ছাড়েন
ওটা পাওয়া যাবে না, এটা ছাড়া। এটা অনেক বড় ট্যাংরা দেখো। আরটা কই গেছে? আরটা
ভাই, দুইটা গাছ মানে দুইটা।
এখান থেকে
এই রে সুড্ডে গেছে, তিনটে গাছ ছিল ভাই, তিন।
কি এবারে ছুটকে যাবে। আরে রে,
এই রে
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই এই রে, এই রে, এই এই ঠেলায়, এই ঠেলায়।
ধরছে
ধরছো? দেখো হাত দিয়ে ধরে গেলে। তো এখানে দুই তিনটা ট্যাংরা মাছ দেখতে পেয়েছি। এই একটা, এই একটা গাছে, ওইটা গাছে না, ওইটা মাটির মধ্যে ঢুকছে না, গাছ গাছে দেখো দুইটা গাছে।
দুটো
তো এখানে একটা শিং মাছ দেখতে পাইছি। কই ভাই, কোথাও গাছে?
আচ্ছা
ওহো ভাই, এইটা বিশাল, এইটা বিশাল,
সেরা ভাই।
এইটা বিশাল,
ভাই
কত বড় দেখো। রাখ রাখ রাখ, একটা ট্যাংরা মাছ আছে গাতানো, একটা বড় একটা শিং মাছ দেখা গেছে, বড়, অনেক বড়, অনেক।
দাঁড়ায় না, দাঁড়ায় না,
দাঁড়াইলেই কোপ দিবি ভাই। গাছে?
ফাইনাল ফাইনাল। ভাই রে ভাই,
আহা হা হা, আহা হা হা, বিশাল শিং, বিশাল।
ভাই রে ভাই,
জাগাও, আরো জাগাও। এই দেখো কত বড় শিং মাছ। ছাড়ো, আস্তে গুতে খাস না ভাই,
দেখো ফাটাফাটি। ও
এই পায়ে পড়িস। দেখো কই মাছ শুয়ে আছে, কই মাছ শুয়ে আছে, শুয়ে।
এই
এই যে কই ছাড়া। আজকে কই মাছ বেশি পাইনি, কালকে পেয়েছিলাম বেশি। তো আরো একটা কই মাছ, আরো।
এই দিছি গাতে।
আচ্ছা, আরো একটা কই মাছ, আরো। এই পরস্পর তিনটে কই মাছ দেখতে পাইছি। কোপ দে। এই আরেকটা, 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 আরেকটা এই পাশে এসে, এইটা নিচে ঢুকছে, এইটা।
কই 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 কই
যাক, ওইটা ছাড়াইনি, ওইটা ছাড়াইনি, ওটা দেখছি। দেখো এখানে একটা বিশাল পুঁটি দেখতে পেয়েছি।
দেশি দেশি পুট এই
ও ভাই এদিকে দেখি, এদিকে, এদিকে আগে দেখা, কোচ সহ দেখা। দেখো এত বড় পুঁটি মাছ, কই মাছের মতো একদম বড়। আর একটা ট্যাংরা, ওহো কড়া শট, কড়া শট, বিশাল ট্যাংরা, কড়া শট হয়েছে এটা।
রানিং কোপ, রানিং রানিং।
এই আমার পায়ে ধারে কি জিনিস একটা, তারপরে সারা সারা সারা। তো আরো একটা শিং মাছ দেখা গেছে। দে কোপ দে, কোপ দে, কোপ দে। শিং মাছ দেখো, শিং মাছ। ভাই একটা তারাবাইন দেখা গেছে। কোপা,
উফ ভাই রে ভাই,
ও
তারা বান্ডে দেখ।
তারাবাইন, এই বেরোই যাবে।
ও
এই রে, ধর ধর ধর, আদা ধর,
ও মা, মাঝখানে কাটা দিয়ে।
বুঝে গেছে। তো বিশাল একটা টাকি মাছ দেখা গেছে, বিশাল।
ও এই
এই আস্তে আস্তে হাত দে।
ধর দেখো।
দেখো বড় বড় শিং, ছোট শিং পাই না আমরা, বড় শিংই পাই সব।
ও ও
ছোট শিং কোপাই না আসলে। সামনে একটা কুচে মাছ দেখছি, কুচেটা ধরতে হবে। বিশাল একটা ট্যাংরা দেখা গেছে, বিশাল।
ও
ওহ গাছে, দেখো দেখো দেখো, বড় ট্যাংরা। ছাড়াও, ভাই বিশাল শিং দেখতেছি, বিশাল।
ওরে ভাই দেখ,
দেখো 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 কত বড়। সারা
এর একটা কাটা যদি ফোটে কোনো রকম
তাহলে তো খবর আছে।
তাহলে মাছ ধরা থুয়ে বাড়ি দৌড় দিতে হইবি দুইজনা।
একটা বড় একটা ট্যাংরা মাছ। হো দেখো ভাই
কুচেটা দেখ ভাই, কুচে, ওরে বাবা রে ভাই ভয় পাইছি।
বিশাল একটা কুচে। ধর ধর তুই ধর, কোপ দিবি না হাতে ধরবি?
আদা ধরুন আদা, ওই মা,
ধর ধর। দেখো কত মোটা একটা কুচে মাছ পাইছি। হেভি খাওয়া দাওয়া হবে বন্ধুরা,
প্রায় 1 কেজির উপরে হবে।
1 কেজির উপরে হবে একটা কুচে মাছ।
নে ব্যাগে রাখ।
দেখো দেখো অনেক বড়, 1 কেজির উপরে হইতে পারে।
তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে যাব। এই উত্তর দিকে মেঘে ডাক দিচ্ছে, মানে একটু পর ঝড় দাফার শুরু হতে পারে। তো আমরা এই যে মাছ পেয়েছি এটা এখন বাড়ি নিয়ে তোমাদের দেখাবো গাবলা ঢেলে। তো বন্ধুরা ঝড় আসতে পারে একটু সময়ের ভিতরে, আমাদের তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, আর না আমরা ঝড়ে আটকা পড়বো। বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে আসছি আমরা, তো আমাদের বাড়ি যেতে হবে তার আগে। তো বন্ধুরা আসো, বাড়ি গিয়ে তোমাদের মাছগুলো দেখাই।
তো বন্ধুরা এই ছিল আজকের মাছ। আমরা চলে আসছি, ওদিকে মেঘ হয়েছিল সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে আসছি, নয়তো আমরা আরও কিছুক্ষণ থাকতাম ওইখানটায়। তো দেখো কি কি মাছ পেলাম আমরা। কুচে মাছটা প্রায় 1 কেজির উপরে হবে, আর বাকি মাছগুলো শিং মাছ, কই মাছ, বার মাছ, এগুলো মিলিয়ে প্রায় 3 কেজির মতো হবে।
কিন্তু।
তাহলে মোট 4 কেজি মাছ পাইছি আমরা। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।